আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি শুনছেন পামকিন সিড নিয়ে podcast life under the lens. একটা ছোট বীজ আমাদের শরীরের ভিতরে কি কি করে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আজ আমরা ঘুরতে যাব পামকিন সিড বা মিষ্টি কুমড়ার বীজের অজানা জগতে। আমি আব্দুল আওয়াল আছি আপনাদের সাথে। তো আজকের জার্নি শুরু হচ্ছে। আপনাদের একটা গল্প বলি। 1956 সালের দিকের ঘটনা। ঘটনাটা ঘটেছিল গ্রিসে। এক বৃদ্ধা মহিলা তার স্বামীর হার্টের প্রবলেমের কারণে প্রতিদিন পামকিন সিড ভেজে খাওয়াতেন। তার স্বামীর বয়স ছিল 70 বছর। বেশ কিছুদিন পর তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন সেই বৃদ্ধের হার্ট ছিল 70 বছরেও 40 বছর বয়সের মানুষের মতো। এরপর থেকে গ্রিসের লোকেরা পামকিন সিডকে সিড অফ লাভ বা ভালোবাসার বীজ বলে। কিন্তু জানেন কি, এগুলো ছিল প্রাচীন অ্যাজটেক সভ্যতায় স্বর্ণের মতো দামি। হ্যাঁ, হাজার বছর ধরে মানুষ পামকিন সিড খাচ্ছে, শুধু খাদ্য হিসেবে নয়, ঔষধ হিসেবেও। এক মুঠো মিষ্টি কুমড়ার বীজ মানে ম্যাগনেসিয়ামের দারুণ উৎস, zinc, antioxidant, omega 3 fatty acid, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা প্রাকৃতিক স্লিপ হ্যাক, যা ঘুমাতে সাহায্য করে। একটা বীজ শুধুমাত্র শরীর নয়, সভ্যতা, সংস্কৃতি আর ইতিহাসের অংশ। এরপর যখন কিছু কেনার কথা ভাববেন, অবশ্যই আকিব ফুডের একটি পামকিন সিড কিনুন। হয়তো আপনার রাতের ঘুম অথবা আপনার ভালোবাসার মানুষের হার্ট দুটোই আপনাকে ধন্যবাদ জানাবে, কারণ আপনি পামকিন সিড খাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রিমিয়াম কোয়ালিটির পামকিন সিড অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল বা হোয়াটসঅ্যাপ করুন 01400424356 নাম্বারে।